আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। So viewers, Real Research application সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। তো এই আপডেটটি কেউ মিস করবেন না। এই আপডেটটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং hundred percent trusted update. So এই আপডেটটি অবশ্যই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ হচ্ছে যে এই আপডেটটি যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনাদের অ্যাপসটা বন্ধ হতে পারে এবং আপনার যে টিএনসি টোকেনগুলো আছে সব টিএনসি টোকেন কিন্তু গুলো কিন্তু আপনি লসও করতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই আপডেটটি আপনি মনোযোগ সহকারে দেখে নিন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করতে চাই, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে দেবেন নিত্য নতুন ভিডিওগুলো ধরে সব ভিডিও আপনি সবার আগে নোটিফিকেশন আকারে সবার আগে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের উৎসাহিত দেবেন এবং প্রত্যেকটা ভিডিওতে আপনি একটি করে লাইক বাটনে ক্লিক করে দেবেন, যাতে করে আমরা যে ভিডিও বানার যে উৎসাহটা সেই উৎসাহটা কিন্তু আমরা প্রতিদিন পেয়ে যাবো। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন Real Research সম্পর্কে আমাদের যে ভিডিওগুলো দেওয়া আছে সব ভিডিওর আপডেটগুলো আপনি অবশ্যই অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে এটি একটি আপডেট শেয়ার করা হয়েছে এবং উপরে গতকালে কিন্তু আমি একটি আপনাদের মধ্যে আপডেট শেয়ার করেছি। অবশ্যই অবশ্যই এই আপডেট দুটি আপনি অবশ্যই অবশ্যই দেখে নেবেন এবং নতুন সার্ভে যারা পাচ্ছেন, যারা নতুন কোনো সার্ভে পাচ্ছে না, তারা অবশ্যই অবশ্যই এই আপডেট দুটো দেখলে অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি সার্ভেগুলো পেয়ে যাবেন এবং নিত্য নতুন কিন্তু আপনি নতুন নতুন অনেকগুলো সার্ভে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং যারা এখন পর্যন্ত Real Research অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্টটা করেন নাই তারা অবশ্যই অবশ্যই অ্যাকাউন্টটা করে নেবেন। সো আপনাদের মাঝে এখন আপডেটটি শেয়ার করবে, সেই আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পেশাল আপডেট। কারণ হচ্ছে যে এই আপডেটটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আসলে আপনার Real Research অ্যাপ্লিকেশনটি সঠিক নাকি আপনার Real Research অ্যাপ্লিকেশনটি সঠিক নয়। তো এই কথা শোনার পর অনেকে চমকে দিতে পারেন, ভাই আমার Real Research অ্যাপ্লিকেশনটি সঠিক নয় মানে, কারণ হচ্ছে যে Real Research অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু ডুপ্লিকেট আরও একটি অ্যাপ্লিকেশন তৈরি করেছে অন্যান্য প্রতিষ্ঠান। সো এই কথা শোনার পর অনেকে হয়তো বা হতাশ হতে পারে, ভাই Real Research অ্যাপ্লিকেশনটি আমার ডুপ্লিকেট মানে। সো আপনাদের উদ্দেশ্যে এটি পোস্ট করেছে Real Research কমিউনিটি সেন্টার। তো এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু কন্ডিশন তারা দিয়ে দিয়েছে এবং এখানে বলে দিয়েছে যে আমাদের অ্যাপস ব্যতীত অন্য কারো অ্যাপস আপনারা ব্যবহার করবেন না। তো এরকম কিন্তু Real Research অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু আরও কয়েকটি অ্যাপস লঞ্চ করেছে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানগুলো বলতেছে যে আপনারা আমাদের অ্যাপস ইউজ করুন এবং আমাদের অ্যাপস ইউজ করলে আপনাদের কোনো ট্রানজ্যাকশন ফি দিতে হবে না। সো ওই ক্ষেত্রে কিন্তু কী হতে পারে, আমি এইগুলো আপনাদের কপি করে বাংলা সম্পূর্ণ দেখিয়ে দিব এবং এগুলো বাংলা ট্রানজ্যাকশন করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে আমি কী করব, আমার যে ট্রানজ্যাকশন যে অবশ্যই এটা আছে সেখানে চলে যাব। সো এইখানে চলে এসে আমি কিন্তু সবগুলো এখানে কপি করে পেস্ট করে দিই এখানে ট্রানজ্যাকশনটা করেছি। সো ট্রানজ্যাকশনটা করার পর নিচে যে বাংলা অনুবাদটা, সেই অনুবাদটা এখানে দেখতে পাচ্ছেন। আমাদের Real Research অ্যাপ্লিকেশন সম্প্রদায়কে জানানো যাচ্ছে যে আমাদের এপিআই অনুলিপি করে, অর্থাৎ আমাদের অ্যাপসটা অনুলিপি করে তৈরি করা একটি সরকারি বেসরকারি সরকারি অথবা বেসরকারি পোর্টাল সম্পর্কে not not আমাদের অবহিত করা হয়েছে। সো আমাদের কি করা হয়েছে, অবহিত করা হয়েছে যে ব্যবহারকারীরা তাদের রেজিস্টার্ড আইডি কার্ড দিয়ে এই পোর্টালটি ব্যবহারে প্রলুব্ধ হন এবং বিনা শুল্ক লেনদেন করেন, অর্থাৎ আপনাদের এই যে এরকম Real Research অ্যাপ্লিকেশনের যে অনুলিপিটা রয়েছে বা যে সিস্টেমটা রয়েছে, পুরো সিস্টেমটা ব্যবহার করছে একদল দুষ্কৃতীরা। তারা কী করতেছে, এই অনুলিপিটা ব্যবহার করে তাদের মতো কিন্তু বিভিন্ন এরকম অ্যাপসটি তৈরি করতেছে। Real Research অ্যাপ্লিকেশনের মতো অ্যাপসটা তৈরি করছে, যা তৈরি করার ফলে কি হচ্ছে, তাদের কিন্তু তারা বলে দিচ্ছে, তারা নতুন অ্যাকাউন্টটা তৈরি করেছে, তারা বলে দিচ্ছে যে আপনারা আমাদের অ্যাপসটি ব্যবহার করুন, আপনাদের কোনো ট্রানজ্যাকশন ফি দিতে হবে না। অর্থাৎ আপনারা কী করতে পারেন, বিনা ট্রানজ্যাকশন ফিতে কিন্তু আপনার এই অ্যাপসটি আপনারা ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে অনেকে হয়তো বা যেতেও পারে যে হ্যাঁ, এটা Real Research অ্যাপ্লিকেশন যেহেতু, তো এখন যেহেতু নতুন একটি ইয়ে আনছে, আমাদের আপডেট এনেছে, সো আপডেট আনার ফলে কিন্তু নতুন একটি অ্যাপস তারা তৈরি করেছে, যে অ্যাপসের মাধ্যমে তারা দিয়ে দিয়েছে যে এই অ্যাপসটি ব্যবহার করুন আপনারা। সো এই অ্যাপসটি ব্যবহার করলে আপনার আমাদের কিন্তু কোনো ট্রানজ্যাকশন ফি কাটবে না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকে ওখানে চলে যেতে পারি এবং ওইখান থেকে কিন্তু আমরা ট্রানজ্যাকশনটা করতে পারি। ধরুন আমরা আমাদের যে অ্যাপসটা রয়েছে, অ্যাপসের লগ ইন পাসওয়ার্ড এবং আমাদের যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডি দিয়ে ওখানে লগ ইন করলাম বা ওখানে নতুন করে একটি কী করলাম, অ্যাকাউন্ট করলাম। সো ওইখানে অ্যাকাউন্ট করতে হলে আরও একটি সমস্যা হচ্ছে যে ওখানে কিন্তু আপনাদের আইডি কার্ডটা শো করতে হবে, কিন্তু Real Research অ্যাপ্লিকেশনের মূল যে অ্যাপ্লিকেশনটা রয়েছে Real Research, এখানে কিন্তু আপনাদের কোনো আইডি কার্ড লাগছে না। তো সেক্ষেত্রে ওইখানে কিন্তু আপনাদের আইডি কার্ডটা চাইতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে কোনো ওখানে কোনো আইডি কার্ড দিবেন না বা ওইখানে কোনো অ্যাকাউন্টটাই আপনি করবেন না। তো ওখানে যদি আপনি আইডি কার্ডটা দেন তাহলে কিন্তু আপনার তথ্যগুলো আপনি কিন্তু হারাতে পারেন এবং আপনার তথ্যগুলো কিন্তু আপনি লস করতে পারেন এবং আপনার তথ্যগুলো যদি আপনি লস করে থাকেন তাহলে কিন্তু আপনার অনেক ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সাবধান থাকবেন। এইরকম এরকম কোনো সাইট দেখলে বা এরকম কোনো অ্যাপ্লিকেশন দেখলে আপনারা অবশ্যই অবশ্যই এইগুলো এড়িয়ে যাবেন, এগুলো কিন্তু ডাউনলোড করবেন না। তো আপনাদের উদ্দেশ্যে, ভালোর উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি তৈরি করা। অবশ্যই অবশ্যই আপনি কী করবেন, এই সকল কোনো অ্যাপসে ইনস্টল করবেন না বা ওখানে কোনো অ্যাকাউন্টটা করবেন না। অবশ্যই অবশ্যই নতুন কোনো আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা নতুন নতুন আপডেট আপনাদের মাঝে শেয়ার করে দিব। আর নিচে তারা আরও একটি সাবধানতা অবলম্বন করেছে, সেটি হচ্ছে যে আমাদের মূল অ্যাপসের যে লিঙ্কটা রয়েছে, তাদের যে মূল অ্যাপসের লিঙ্কটা, সেই লিঙ্কটা কিন্তু তারা এখানে প্রোভাইড করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিচে এই লিঙ্কটা, মূল লিঙ্কটা এখানে কিন্তু তারা প্রোভাইড করে দিয়েছে। এই লিঙ্ক ব্যতীত অন্য কোথাও কিন্তু আপনারা ডাউনলোড করবেন না। সো যেহেতু তারা এখানে মূল লিঙ্কটা প্রোভাইড করে দিয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে ব্যবহার করতে পারেন এবং অ্যাপেল ইউজাররাও কিন্তু এখানে মূল লিঙ্কটা দিয়ে দিয়েছে। সো যারা যারা এই অ্যাপসটি ব্যবহার করতেছেন অবশ্যই অবশ্যই ভেরিফাই যে ফেসবুক পেজ রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তাদের ওইখান থেকে আপনার লিঙ্কটা ক্লিক করে আপনার Real Research অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন। অন্যথায় অন্য কোনো লিঙ্ক বা অন্য কোনো মাধ্যম থেকে আপনারা কিন্তু Real Research অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন না।
সো ভিউয়ার্স, সবার শেষে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। সো এই আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেউ কিন্তু এই এই ওই অংশটুকু এই অংশটুকু কেউ মিস করবেন না। সেটি হচ্ছে যে অনেকে আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা এবং সরাসরি কল দিয়ে জিজ্ঞেস করতেছে, ভাই আমাদের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাচ্ছে, অ্যাকাউন্টটা সরাসরি কী হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের করণীয় কী? তো আমি অনেক ঘাটাঘাটি করার পর একটি পদ্ধতি বা একটি সিস্টেম বা একটি অনুসন্ধান করলাম যে আসলে কেন তাদের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এ নিয়ে একটি ভিডিও তৈরি করি। তো সেক্ষেত্রে আজকের যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে যে আপনাদের অ্যাকাউন্টটি বন্ধ হওয়ার মূল কারণটি আসলে কী। সো আমি সরাসরি Real Research অ্যাপ্লিকেশনে চলে গেলাম। সো এইখান থেকে চলে গিয়ে আপনাকে বলে দিব যে আসলে আপনাদের অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাওয়ার মূল কারণটি হচ্ছে মূলত একটি কারণ, সেটি হচ্ছে যে আমরা যখন এখানে সার্ভেগুলো আসে নতুন কোনো সার্ভে, সো এই সার্ভেগুলো পূরণ করতে যখন স্টার্ট বাটনে ক্লিক করে দেই, সো নিচে দেখতে পাচ্ছেন এরকম স্টার্ট, তো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আমাদের কিছু প্রশ্ন দেওয়া হয়। সো অনেক কিন্তু প্রশ্ন দেওয়া হয়, সো আটটা বা সাতটা, ছয়টা, পাঁচটা এরকম অনেক কিন্তু প্রশ্ন দেওয়া হয়। তো সেক্ষেত্রে অনেকে কী করেন, এই প্রশ্নগুলো সঠিকভাবে অ্যান্সার দেন না, তো অনেকে ভুলভাল ক্লিক করে দেন। তো প্রথমেই শুরুতে অর্থাৎ Real Research অ্যাপ্লিকেশনের শুরুতেই যে আমরা অ্যাকাউন্টটা করেছিলাম, তো অ্যাকাউন্টটা করার পর থেকে কিন্তু অনেকে ভুলভাল উত্তর দিয়েছেন। তো আগেরগুলো যেহেতু দিয়েছেন ওইগুলো বাদ, তো ওইগুলো বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে যেহেতু Real Research অ্যাপ্লিকেশনটি এখন নতুন আঙ্গিকে তৈরি করা হয়েছে এবং নতুন যে আপডেটগুলো এসেছে, সো এই আপডেটগুলো আসার কারণে কিন্তু আপনাদের এরকম ভুলভাল উত্তর দিলে কিন্তু আপনি কোনো এখন আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে কী হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তো এক্ষেত্রে কী করতে পারেন আপনারা, যে যখনই নতুন কোনো সার্ভে আসবে তখন সার্ভেগুলো অত্যন্ত সঠিকভাবে এবং মনোযোগ সহকারে পূরণ করার চেষ্টা করবেন। যদি আপনি এই সার্ভেগুলো মনোযোগ সহকারে বা সঠিক অ্যান্সার না দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু যখন তখন তারা ক্লোজ করে দিবে, অর্থাৎ তারা কিন্তু বন্ধ করে দিবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি দ্বিতীয়বার একই মোবাইল থেকে নতুন আরও কোনো অ্যাকাউন্ট করতে পারবেন না এবং আপনি যদি সেক্ষেত্রে অ্যাকাউন্টটি পুনরুদ্ধার করতে চান তাহলে কিন্তু পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে আপনাদের অ্যাকাউন্টে যখনই সার্ভেটা আসবে, তো সার্ভেটা আসার পর কিন্তু আপনি সঠিক নিয়মে এবং সঠিক অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। যদি সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে সুরক্ষিত থাকবে এবং আপনার টিএনসিটা কোনো পেন্ডিংয়ে থাকবে না। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সঠিকগুলো অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে যারা যারা হুদায় হুদায় কোনো সঠিক অ্যান্সার না দিয়ে উল্টাপাল্টা প্রেস করেন তো তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা হতে পারে। তো অবশ্যই অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে আসলে আমার অ্যাকাউন্টটা সুরক্ষিত রাখতে হলে আমাকে কিন্তু সঠিকভাবে অ্যান্সারটা দিতে হবে। তো যারা যারা এখানে যারা এখন পর্যন্ত অ্যাকাউন্টটা করেন তো অ্যাকাউন্টটা করবেন, আর অ্যাকাউন্ট করার পর যখন সার্ভেগুলো পাবেন তখন সার্ভেগুলো একটু দেখে শুনে করার চেষ্টা করবেন। যদি আপনি সার্ভেগুলো দেখে শুনে করার চেষ্টা না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কী হয়ে যেতে, ব্যান্ড হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে সঠিক অ্যান্সারগুলো দিতে হবে। সো অনেকে এ বিষয়ে প্রশ্ন করেছিল, ভাই আমার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাচ্ছে, আমি অ্যাকাউন্টটি ফিরিয়ে আনবো কীভাবে? তো ভাই আসলে আপনাদের অ্যাকাউন্টটি ফিরিয়ে আনা সম্ভব না। আপনারা যদি সঠিক অ্যান্সার দিতেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকতো। কিন্তু অনেকে বলতেছেন ভাই আমি সঠিক অ্যান্সার না দেওয়ার পরে আমার টিএনসি অ্যাড হয়ে যাচ্ছে এবং আমি কিন্তু টিএনসিটা পেয়ে যাচ্ছি। তো তাদের ক্ষেত্রে বলতে চাই যে এখন হয়তো পাচ্ছেন, কিন্তু এখন আপনাকে ব্যান করে দেওয়া হবে না, তারা দুই তিনবার দেখবে, দু তিনবার দেখার পর কিন্তু আপনার কী করে তারা সরাসরি ব্যান করে দেবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। সো যারা যারা এখন পর্যন্ত সঠিক অ্যান্সারগুলো দিচ্ছেন না, সঠিক অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। সঠিক অ্যান্সার দিতে না পারলে আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু ব্যান্ড হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আর পুনরায় চেষ্টা করে আপনার অ্যাকাউন্টে ফিরিয়ে আনতে পারবেন না। সো অনেকে প্রশ্ন করেছিল এই বিষয়টা সম্পর্কে, তো এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। অধিকাংশ অ্যাকাউন্ট বন্ধ হওয়ার এটি হচ্ছে মূলত একটি অন্যতম কারণ। তো আপনারা যখনই নতুন কোনো সার্ভে আসবে তখনই দেখে শুনে খুব মনোযোগ সহকারে ওটা দেখবেন। তো দেখার পর আসলে বুঝবেন যে আসলে কী ওখানে দেওয়া রয়েছে, আমি কি মূলত ওখানে বুঝতে পারছি বা কী ওখানে দেওয়া রয়েছে। মূলত আপনাকে তো তারা ফ্রি ফ্রি শুধু টিএনসি দিবে না, তারা আপনাদের কাছ থেকে কিছু কাজ করিয়ে নেবে। তো ওই কাজটা যদি আপনি সঠিকভাবে না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি অবশ্যই অবশ্যই তারা বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন সঠিক অ্যান্সার দেওয়ার। তো কিছুদিন আগে একটি সার্ভে এসেছিলো যে আপনি কোন মহাদেশে বাস করেন। তো আপনি যেহেতু অ্যাকাউন্ট করার সময় ওখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিয়েছেন, তো বাংলাদেশ হচ্ছে এশিয়া মহাদেশে, তো অনেক কিন্তু দিয়েছে আমেরিকা, ইউরোপ, তো এরকম কিন্তু অনেক মহাদেশ তারা দিয়ে দিয়েছে। তো আপনি যেহেতু এখানে অ্যাকাউন্টটা করার সময় বাংলাদেশটা সিলেক্ট করে দিয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে এশিয়াটা দেয়া লাগতো। তো আপনি এশিয়াটা না দিয়ে অন্য একটি কান্ট্রি সিলেক্ট করে দিয়েছেন। যদি অন্য একটি কান্ট্রি সিলেক্ট করে দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা কী হয়ে যাবে যে অন্য একটি মহাদেশ সিলেক্ট করে দিয়েছেন, যে অন্য একটি মহাদেশে কী করেছেন আমি আমেরিকা বা ইউরোপ। তো এটা হচ্ছে না বুঝে শুনে আপনি কিন্তু অ্যান্সারটা করেছেন। তো সেক্ষেত্রে আপনার Real Research অ্যাপ্লিকেশন টিম যখন ওই সার্ভেটি ভালো করে লক্ষ্য করবে এবং দেখবে যে আসলে কি আমি এখানে দেখতে পাচ্ছি যে তার কান্ট্রি লোকেশন হচ্ছে বাংলাদেশ, কিন্তু তিনি এশিয়া মহাদেশ না দিয়ে তিনি দিয়েছে ইউরোপ বা আমেরিকা। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি কী করেন ওখান থেকে ধরাটা খেয়ে গেলেন এবং তারা কিন্তু বুঝতে পারবে যে আসলে এই অ্যাকাউন্টটি ফেক অ্যাকাউন্ট। তো আপনারা কিন্তু ওই অ্যাকাউন্টে তারা বন্ধ করে দিয়ে দিবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আর অ্যাকাউন্টে ফিরিয়ে পাবেন না। তো এভাবে মূলত আপনার ভুলটা করে থাকেন। সো আপনাদের উদ্দেশ্যে ভালো করে বিষয়টা বুঝিয়ে দিলাম। তো তারা তারা বলতেছেন যে ভাই আমার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাচ্ছে, আমি এখন ফিরিয়ে আনবো কীভাবে? তো তাদের উদ্দেশ্যে মূলত এইটি বলা হয়েছে। সো আপনারা যারা অ্যাকাউন্টটার ক্ষেত্রে বা আপনাদের যে সার্ভেটার ক্ষেত্রে আপনারা এখানে উল্টাপাল্টা করতেছেন, তারা উল্টাপাল্টা করবেন না, সঠিকভাবে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবেন। সো এভাবে মূলত আপনাদের অ্যাকাউন্টটা আপনারা সুরক্ষিত রাখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম Real Research অ্যাপ্লিকেশনের আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। পাশাপাশি আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।